হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। দেখতে পাচ্ছ আমরা কোথায় ঘুরতে এসেছি, কোথায় ঘুরতে এসেছি দেখো, এটা হচ্ছে বর্ধমানের একশো আট মন্দিরে। তোমাদেরকে বললাম না আগের দিনে যখন আসছিলাম ট্রেনে করে যে কোথায় যাচ্ছি দেখাবো পরের পাটে, তো সেটা এই জায়গাটায় এসেছি, মানে বর্ধমানের একশো আট মন্দিরে। আশা করি তোমরা সবাই জানো বর্ধমানের একশো আট মন্দিরের কথা, হয়তো না দেখলেও কানে হয়তো সবাই শুনেছ বর্ধমানের একশো আট মন্দির, এটা নবাবহাটের দিকে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি একশো আট মন্দিরে। গেট থেকে ঢুকেই এই জায়গাটা, এই জায়গাটার নাম কি বলতো? মানত নন্দী পার্ক। মানে এখানটা একটু সাজানো গোছানো আছে আর বসার জন্য জায়গা আছে, কারণ সবার ঘুরে ঘুরে কষ্ট যদি হয়ে যায় এখানে এসে সবাই রেস্ট করে। আর এই জায়গাটা বেশ সুন্দর সাজানো গোছানো। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো। দেখো ওর পরে দেখো একটা ব্যাঙ কেমন বসে আছে। এই পার্কের পাশেই দেখো একটা বটগাছ আছে, এই বটগাছটায় সবাই এসে মানত করে আর পুজো করে যায়। তো চলো বন্ধুরা বাকিটাও দেখতে থাকি। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এবার হাঁটা শুরু করেছি। তো চলো হাঁটতে থাকি, এক এক করে একশো আটটা মন্দির আমরা এভাবে ঘুরে নেব। তো আমার সাথে সাথে তোমরাও একশো আট মন্দির ঘুরে নাও। একশো আটটা মন্দির যেমন তেমনি কিন্তু একশো আটটা শিবলিঙ্গ এখানে অবস্থান করছে। দশটা বারোটা মন্দির পার করেই কিন্তু পুকুর ঘাট। আর দেখো বন্ধুরা পুকুর ঘাটে কত মাছ। তো আমার দেখে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করে দিই পুকুরের মাছ আর পুকুর ঘাটটা। তো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। ধরতে গেলে পুকুরটা মাঝে আর পুকুরটার পার বরাবর এই মন্দিরগুলো অবস্থান করে। দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দিরগুলো, মানে ঘুরে অতটা আসতে হবে। তো চলো বন্ধুরা আমার সাথে পুরোপুরি একশো আট মন্দির পরিদর্শন করো।
দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি একশো আট মন্দির। তো চলো বন্ধুরা, একশো আট মন্দিরটা আমরা দর্শন করি, আমার সাথে সাথে তোমরাও দর্শন করো। তো চলো আসো, তাড়াতাড়ি আসো। তো চলো বন্ধুরা, দেখো একশো আটটা মন্দির, গুনে গুনে একশো আটটা মন্দির। চলো এক একটা করে দেখাচ্ছি, তোমাদের ব্যাক ক্যামেরায়ও দেখাচ্ছি আমি, ঠিক আছে? ওই দেখো সব মন্দিরগুলো দেখেছো, কি সুন্দর দেখেছো? তো চলো আমি ক্যামেরাটা না ব্যাক ক্যামেরা করছি। ওই পাশ দিয়ে ঘুরে আসছে, ওই পাশ দিয়ে ঘুরে আসছে। চলো চলো ঘুরে আসি ওই পাশ দিয়ে।
আমরা কিন্তু ঘুরে ঘুরে পুকুরের ওই পার থেকে এই পারের দিকে চলে এসেছি। তো চলো বন্ধুরা, বাকিটাও ঘুরে নিই।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন একশো আট মন্দির ঘুরে বেড়াচ্ছি। দেখো একশো আটটা মন্দির, পিছনেও আছে, এদিকেও আছে। চলো সব কটা মন্দির দর্শন করি, আমাদের সাথে সাথে তুমিও দর্শন করো সবাই।
দেখো মন্দিরের পাশে পাশে দেখো আমাদের নন্দী মহারাজ রয়েছে, আর পাশে কি আছে বলো তো? পাশে দেখো পার্ক আছে, কি সুন্দর দেখো, সবাই বসে গল্প করতে পারবে এরকম খুব সুন্দর পরিবেশ। কিন্তু সমস্যা হচ্ছে এত রোদ উঠেছে, পা দেওয়া যাচ্ছে না, পাটা একদম পুড়ে যাচ্ছে, মানে লাফাচ্ছি। একশো আটটা মন্দির কিন্তু দর্শন করা হয়ে গেছে। এবার আমরা এই মানব নন্দী পার্কের এখানটায় যেখানে চেয়ারটা বসানো আছে সেখানে আমরা বসে একটু রেস্ট করছি, কারণ যা রোদ, আর এইদিকে এতটা ঘুরতে গিয়ে আমাদের সবারই কিন্তু গলা শুকিয়ে গেছে। তাই জন্য সামনে একটা দোকান ছিল, সেই দোকান থেকে আমরা নিজেদের পছন্দ মতো জিনিস কিনে নিয়ে আসলাম। যেমন বাচ্চারা ফ্রুটি কিনেছে, কেউ থামস আপ কিনেছে, কেউ আবার লিচু ড্রিঙ্ক কিনেছে। এবার আমরা বড়রা একটা থামস আপ না কি বলে কালো একটা কিছু একটা কিনেছিলাম, মনে নেই আমার, তো সেটা দিয়ে একটু গলাটা ভিজিয়ে নিচ্ছি। দেখো আশেপাশেও সবাই বসে রেস্ট করছে।
দেখো এই যে এই যে বিশ্রামগার আছে না, এখানে না এক একজনের ছবি এরম করে সারা রুমটায় দেয়া আছে, আর তাদের জন্ম, মৃত্যু, তাদের কর্ম, এগুলো সব দেয়া আছে। হয়তো এনারা এই মন্দির প্রতিষ্ঠার পিছনে ছিলেন, তাই জন্য এনাদের নামগুলো এসব লেখা আছে। আমি ভেতরে ঢুকিনি, আমি বাইরে থেকে ছবিটা তুলেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আমার কিন্তু ঘোরা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। তাই শেষবারের মতো আমি এই সুন্দর জায়গাটা আমার ক্যামেরাবন্দি করে নিচ্ছি, আর সেটাই আমি এখন তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমি যেটা সে ক্যামেরাবন্দি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। চলো বড় একটা জায়গায় যাবো, কিন্তু সেটা এখন দেখাবো কিনা বলতে পারছি না, তো চলো।
তো বন্ধুরা, আজকের মতন আমরা একশো আট মন্দির দর্শন করে পুরোপুরি বাইরে বেরিয়ে গেছি। এবার আমরা টোটো ধরে যাব অন্য এক জায়গায়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর তোমরা কিন্তু বলো কমেন্ট করে একশো আট মন্দিরটা কেমন লাগলো। তো দেখা হবে তোমাদের সাথে পরে আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর হাসতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও আর নোটিটা অন করে রাখো।